ধর্মীয় এবং রাজনৈতিক অ্যানালাইসিস করেন আমি শুনি নিয়মিত পাকিস্তান আফগানিস্তানের সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি নিয়ে আপনি ইতোমধ্যে একটা আলোচনা করেছেন কিন্তু আমি একটা প্রশ্নের উত্তর পাচ্ছি না পাকিস্তান ও আফগানিস্তান তো বন্ধুরাষ্ট্র ছিল হঠাৎ কেন তারা শত্রু হয়ে গেল মাঝখানে কি এমন ঘটেছে যে কিছুই তো বুঝতে পারছি না দেখেন এগুলো একটা রাজনৈতিক বিশ্লেষণ আছে পলিটিক্যাল অ্যানালাইসিস যাকে বলা হয় বিভিন্ন ভিউ পয়েন্ট থেকে লোকেরা কথা বলে এটা এদেরকে বলা হয় ভূ দ্বন্দ্ব এটাকে বলা হয় স্বার্থের দ্বন্দ্ব কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলা হয় স্বার্থের দ্বন্দ্ব এটা এক জিনিস আপনি বলেন পাকিস্তান আর আফগানিস্তান বন্ধু ছিল আমি বলবো না আপনার ধারণা ভুল কোনো কালে তারা বন্ধু ছিল না ধর্মীয় ভাবেও না রাজনৈতিক ভাবে শুধুমাত্র পাকিস্তানের মাটিকে পাকিস্তানের সেনাবাহিনীকে ব্যবহার করেছে আমেরিকা সাউদি আরবকে দিয়ে রাশিয়ার বিরুদ্ধে রাশিয়াকে কুপকাত করার জন্য আপনারা জানেন রাশিয়া হচ্ছে তৎকালীন সমাজতান্ত্রিক ব্লকের নেতৃত্ব দিত সোভিয়েত ইউনিয়ন বলা হয় ইউএসএসআর এখন আর ইউএসএসআর নাই ষোলো টুকরা হয়েছে নব্বই সালে তো তখন এই বিশ্বটা দুইটা ভাগে ভাগ ছিল একটা হলো সমাজতান্ত্রিক ব্লক একটা হলো গণতান্ত্রিক ব্লক পুঁজিবাদী ব্লক এখন এই দুই ব্লকের ঠান্ডা যুদ্ধ দীর্ঘদিন চলেছে এর বিরুদ্ধে প্রসার চালায় ওর বিরুদ্ধে হুমকি দেয় নানান ধরনের সাইবার করে অনেক ঘটনা আছে কিন্তু সমগ্র দুনিয়াটাই দুইটা ভাগ হয়ে গেছে দুই পক্ষে একটা রাশিয়ার পক্ষে একটা আমেরিকার পক্ষে রাষ্ট্রগুলোও কিন্তু এরকম কোনোটা রাশিয়ার পক্ষে কোনোটা আমেরিকার পক্ষে এরই মধ্যে রাশিয়ার সমাজতান্ত্রিক সরকার দখল করছে আফগানিস্তান পাইছে আফগানিস্তানের মাটিতে আর আফগানিস্তানের মানুষ তো আগে থেকেই একটু কনজারভেটিভ ধর্মপ্রাণ কট্টর মুসলমান তাদেরকে এবার ব্যবহার করতে হবে ধর্মীয় চেতনা কাজে লাগাইছে সৌদি আরব রে এটা স্বীকার করেছে এই যে সৌদি প্রিন্স বাদশাহ সালমান এখন স্বীকার করেছে এম ওটা কিন্তু বলেছে এই আমেরিকা ব্যবহার করেছে পাকিস্তান সেনাবাহিনীকে পাকিস্তানের মাটিকে পাকিস্তানের সীমান্ত সংলগ্ন যত মাদ্রাসা আছে প্রত্যেকটা ক্যান্টনমেন্ট বানাই দিয়েছে এই হাজার হাজার স্টুডেন্টদেরকে এনে সামরিক ট্রেনিং দিয়ে তাদেরকে আফগানিস্তানে পাঠি ওখানে আল্লাহ আস যা আল্লাহ রাস্তা যুদ্ধ করো কিন্তু ওটা আল্লাহ রাস্তা যুদ্ধ ছিল না ওটা ছিল আমেরিকা রাশিয়ার পলিটিক্যাল গেম প্রক্সি ওয়ার একে বলা হয় আমেরিকার ছায়া যুদ্ধ পাকিস্তানের সাথে আবার আফগানিস্তানের সীমান্ত দ্বন্দ্ব কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব আছে এ পর্যন্ত কয়েকবার যুদ্ধ হয়ে গিয়েছে তো আমি বলবো যে মাঝখানে কি এমন ঘটনা ঘটছে কিছুই বুঝতে পারছি না বুঝতে পারবেন আমেরিকার পলিসি নিয়ে একটু স্টাডি করেন চীনের পলিসি নিয়ে একটু স্টাডি করেন এখানে ভূ যে দ্বন্দ্ব এখানে ভৌগোলিকভাবে এই জায়গাটা কতখানি গুরুত্বপূর্ণ চীনের জন্য ভারতের জন্য আমেরিকার জন্য তাহলে আপনারা পরিষ্কার করে বুঝবেন এখন বর্তমানে বন্ধুত্ব চলছে ইন্ডিয়ার আর আফগানিস্তান ভারতের আর আফগানিস্তান সাংঘাতিক বন্ধুত্ব হচ্ছে এখন পাকিস্তান শত্রু এই শত্রুতার কারণ আমেরিকা আমেরিকার সেনাবাহিনীর স্বার্থ কি কি স্বার্থ আছে সেগুলো এখানে বলতে গেলে আমার প্রচুর টাইম লাগবে আমি শুধু এইটুকু বলি এখানে ধর্ম কোনো বিষয় নয় এখানে দিনের কোনো ব্যাপার নয় ধর্মীয় কোনো বিষয় নয় আল্লাহ রাসুলের কোনো ব্যাপার নয় ইসলামিক কোনো ব্যাপার নয় মুসলিম বিশ্বের কোনো স্বার্থের কোনো ব্যাপার নয় এই হচ্ছে ব্যাপারটা সংক্ষেপে শুধু এইটুকুই বলব